বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অষ্টম অধ্যায় তথ্য ও উপাত্ত এই অধ্যায়ের অঙ্ক নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই অধ্যায় থেকে প্রত্যেক পরীক্ষায় অঙ্ক আসে। তো আজকে আমরা এই অধ্যায়ের এইখানে কিছু নৈবিত্তিক আছে এক থেকে বারো নম্বর পর্যন্ত, এই বারোটা নৈবিত্তিকের সমাধান দিব তোমাদেরকে আমি দেখায় দিব বন্ধুরা কিভাবে এই সমাধানগুলো তোমরা নির্ণয় করবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো এক নম্বর অঙ্কে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। মধ্যক বলতে আসলে কি বোঝায় বন্ধুরা? মধ্যক বলতে সহজে যদি আমরা বলি তাহলে হচ্ছে যে সংখ্যাটা মাঝে অবস্থান করে এটা কি মধ্যক বলে। এইখানে দেখো এই যে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এইখানে সংখ্যা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা সংখ্যার ভিতর থেকে আমাদের যদি বলা হয় মধ্যক সংখ্যা কোনটা, তাহলে আমরা কি করুম দেখো, এইখান থেকে দুইটা আর এইখান থেকে দুইটা, উভয় পক্ষ থেকে যদি সমান সংখ্যক সংখ্যা বাদ দেওয়ার পরে যেটা মাঝখানে পাই এটা হচ্ছে কি মধ্যক। তাই সুতরাং আমরা বলতে পারি যে সাত নম্বর হচ্ছে কি এখানে মধ্যক। এছাড়াও তুমি এটা সূত্র দিয়ে করতে পারো বন্ধুরা। এখানে দেখো পাঁচটা সংখ্যা যদি হয় তাহলে উপাত্ত পাঁচ, মানে এন সমান সমান হচ্ছে কত ফাইভ, এই ফাইভ হচ্ছে বিজোড় সংখ্যা। তা বিজোড় সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে এন প্লাস ওয়ান ডিভাইডেড কত টু তম পদ। তা দেখো এন এর মান যদি তুমি পাঁচ রাখো আর এর সাথে যদি ওয়ান যোগ করো এবং দুই দিয়ে যদি ভাগ করো তাহলে পাঁচ আর এক যোগ করে কত হয় ছয় হয়, ছয় আর দুই দিয়ে ভাগ করে কত হয় তিন হয়, অর্থাৎ তিনতম পদ হচ্ছে মধ্যক। তাহলে দেখো এক দুই তিন, এইভাবে তুমি করতে পারো। তো আসলে আমি যেভাবে বলছি তোমাদের মনে হয় ওইভাবেই সহজ হবে। আমরা সূত্র দিয়া অঙ্ক করুম আর তুমি সূত্র দিয়া এই নৈবিত্তিকও করলে করতে পারো। তাহলে আমরা এইটার এক নম্বরের ক নম্বর উত্তর পেলাম। এরপরে দেখো দুই নম্বরে বলছে কি আট নয় দশ বারো চোদ্দ ষোলো এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত। দেখো এখানে সংখ্যা আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। তো এইখানে ছয় হচ্ছে কি জোড় সংখ্যা। এখন আমরা যদি দেখো এটারে এইভাবে ভাঙ্গায় নেই, দেখো এভাবে যদি করি এইখানে তিনটা সংখ্যা এইখানে তিনটা সংখ্যা, তাহলে মধ্যক কত, এই যে দেখো দশ আর বারো এই দশ আর বারো যোগ করো, তাহলে দশ যোগ কত বারো ভাগ দুই, তা বারো দশ কত বাইশ হয়, বাইশের দুই দিয়ে ভাগ করলে কত এগারো হয়। তাহলে দেখো মধ্যক কত এখানে এগারো। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এইভাবে তোমরা মধ্যক বের করবা। এরপরে দেখো তিন নম্বর অঙ্ক, চার পাঁচ আট চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলোর ভিতরে কোনটি প্রচুরক? প্রচুরক বলতে আসলে কি বোঝায়? প্রচুরক হচ্ছে এই সংখ্যাগুলোর ভিতরে যেই সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকবে ওইটা হচ্ছে প্রচুরক। তা এইখানে একটু খেয়াল করো, এখানে যেই যেই সংখ্যাগুলো দেওয়া আছে এ আর কোনো সংখ্যাই কিন্তু একাধিকবার নাই বন্ধুরা, অর্থাৎ এখানে কোনো সংখ্যাই একের অধিকবার নাই, মানে সবগুলা সংখ্যাই একবার করে আছে। তাই সুতরাং যেহেতু সবগুলা সংখ্যা সমান সংখ্যকবার আছে, মানে একবার করে আছে, তাই এখানে কোনো প্রচুরক নাই। এরপরে দেখো আট বারো এগারো বারো চোদ্দ আঠারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? এখানে দেখো বারো সংখ্যাটা সর্বাধিক দুইবার আছে আর অন্য সংখ্যাগুলো কত একবার আছে। সুতরাং বারো সংখ্যাটা যেহেতু বেশিবার আছে তাই এখানে প্রচুরক হচ্ছে কত বারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি? উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক হবে মধ্য পদ্ময়ের গড়, এটা হবে বন্ধুরা। এরপর আটচল্লিশ বাইশ আঠাইশ পঁচিশ পনেরো উপাত্তগুলো কোন ধরনের? উপাত্ত মূলত দুই ধরনের বন্ধুরা, একটা হচ্ছে বিন্যস্ত, একটা হচ্ছে অবিন্যস্ত। এখন দেখো আটচল্লিশ বাইশ আঠাইশ পঁচিশ পনেরো এই সংখ্যাগুলো কিন্তু এলোমেলোভাবে সাজানো দেওয়া বন্ধুরা, এটা কিন্তু সাজানো নাই, হয় ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজানো থাকতে পারে, কিন্তু এটা কোনোভাবে সাজানো নেই। এই কারণে এই উপাত্তগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত বন্ধুরা। নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত? এখানে দেখো আটের পরে ছয়, ছয়ের পরে শূন্য, শূন্যের পরে চার, অর্থাৎ এই সংখ্যাগুলো এলোমেলোভাবে সাজানো। এখানেও দেখো ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজানো, অর্থাৎ এটাও কিন্তু এলোমেলোভাবে সাজানো বন্ধুরা। এখানে দেখো আট ছয় চার দুই এই সংখ্যাগুলো কিন্তু বড় থেকে ছোট সাজানো, সুতরাং এখানে বিন্যস্ত উপাত্ত হচ্ছে এটাই। এরপরে দেখো ছয় বারো বাইশ বাইশ ছাব্বিশ তিরিশ ছত্রিশ উপাত্তের সমূহের মধ্যে প্রচুরক কত? এখানে দেখো সবচেয়ে বেশি বার আছে কত বাইশ, দুইবার করে আছে, তাহলে সুতরাং প্রচুরক বাইশ। এরপরে দেখো এখানে তিনটা, এখানে তিনটা সংখ্যা যদি আমরা বাদ দিই উভয় উভয় পক্ষ থেকে, তাহলে কিন্তু দেখো মধ্যক কত বাইশ, এই যে তাহলে এইটাও সঠিক। এরপর গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, হ্যাঁ গড়, মধ্যক, প্রচুরক সবই সমান, তাই সুতরাং এই তিনটা অপশন এখানে সঠিক। এরপরে দেখো নিচের তথ্যগুলোর আলোকে নয় থেকে বারো প্রশ্নগুলোর উত্তর দাও। ছয়জন শিক্ষার্থী বিশ নম্বর পরীক্ষায় প্রাপ্ত ফলাফল। বিশ নম্বরের ভিতর দেখো একজনে আট পাইছে, একজনে দশ পাইছে, একজনে পনেরো পাইছে, ইয়ে ষোলো পাইছে, চোদ্দ পাইছে, ষোলো পাইছে, বিশ পাইছে। এখন এই উপাত্তগুলোর প্রচুরক কত? দেখো এখানে প্রচুরক এই ষোলো সংখ্যাটা সর্বাধিক দুইবার আছে, তাই সুতরাং প্রচুরক হচ্ছে কত এখানে ষোলো। এটার মধ্যক কত বন্ধুরা? মধ্যক যদি আমরা বের করতে যাই, দেখো এখানে আমাদের মধ্যক হচ্ছে দেখো এখানে দুইটা, এখানে দুইটা সংখ্যা বাদ দেয়া এই চোদ্দ আর ষোলো যোগ করো তাহলে কত হয়? তিরিশ হয়। তিরিশের দুই দিয়ে ভাগ করলে কত হয়? পনেরো হয়। তার মানে মধ্যক হচ্ছে কত? পনেরো। গড় কত? এই সবগুলো সংখ্যা যোগ করো এখানে দেখো আট যোগ দশ যোগ ষোলো যোগ চোদ্দ যোগ ষোলো যোগ কত? বিশ। তাহলে এখানে হচ্ছে ছয় আর চার দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর হচ্ছে আট, চব্বিশকে চার, হাতে থাকে দুই, চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, ছয় আর এক সাত, সাত আর এক কত আট। ছয় দিয়ে ভাগ করো, এখানে ছয়টার সংখ্যা, তাহলে ছয় চোদ্দ চুরাশি, তার মানে গড় হচ্ছে কত এখানে চোদ্দ। বন্ধুরা এভাবে তোমরা এটার গড় বের করবে, অর্থাৎ গড় বের করার জন্য সবগুলো সংখ্যারে যোগ করবা। এরপরে কয়টা সংখ্যা? ছয়টা সংখ্যা, তাহলে ছয় দেয়া ভাগ কর। এরপরে দেখো এখানে বারো নম্বর অঙ্কে কি বলছে, উপাত্তগুলোর সঠিক তথ্য কত? এখানে দেখো সর্বোচ্চ নাম্বার কত এখানে, এই যে আমরা যে ছয়জন শিক্ষার্থীর ভিতরে সর্বোচ্চ নাম্বার কত, একজন বিশ পেয়েছে, বিশ হচ্ছে সর্বোচ্চ নাম্বার। তাহলে এখানে দেখো এটা কিন্তু সর্বোচ্চ নাম্বার ষোলো না, এটা কিন্তু ভুল। এরপরে দেখো এখানে কি বলছে, সর্বোচ্চ সর্বনিম্ন নম্বরের পার্থক্য কত? বারো। দেখো সর্বোচ্চ নম্বর হচ্ছে বিশ, সর্বনিম্ন নম্বর হচ্ছে কত? আট। তাহলে বিশ থেকে তুমি যদি আট বিয়োগ করো তাহলে কত হয়েছে? বারো হয়েছে। এটা সঠিক বন্ধুরা। এরপরে দেখো এখানে খেয়াল করো এক যেহেতু সঠিক না, তাহলে এটাও সঠিক হবে না, এটাও সঠিক হবে না, আর এটাও সঠিক হবে না, তাহলে সঠিক হবে কত? এই যে এটা দুই আর তিন সঠিক হবে বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই তো ছিল আমাদের নৈবেদিকগুলা। পরবর্তী টিউটোরিয়ালে বন্ধুরা এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত।